বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি দূরের কাছে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, Perfect শপিং থেকে চলে আসলাম উইন্টারের শেষ আরেকটি ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটি থাকতেছে সেটা হচ্ছে সোয়েটারের উপরে, পঞ্চের উপরে এবং হুডির উপরে।
সো বন্ধুরা, এই তো বিসমিল্লাহ করে শুরু করলাম। সর্বপ্রথম আমার গাইডটা দিয়ে। আমার গাইডটার মধ্যে কালার থাকতেছে চারটা, একটা গোল্ডেন, একটা ব্ল্যাক, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে পিচ কালার। সো আশা করবো আপনাদের চারোটা কালার ভালো লাগবে। খুবই সুন্দর, খুবই স্মার্ট লং সোয়েটারগুলো এবং খুবই আরামদায়ক। ম্যাটেরিয়ালসটা হলো উইলের উপরে, খুবই আরামদায়ক, খুবই সফট এবং খুবই স্ট্যান্ডার্ড। ডিজাইনটাও খুবই সুন্দর। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে মেরুন কালারের শু বাটন অফ করা, খুবই সুন্দর। এটা হচ্ছে নেক পোর্শনটা আর এটা হচ্ছে স্লিভটা। হ্যাঁ, পছন্দের ডিজাইনটির স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে গোল্ডেনের উপরে আর বাটনগুলো হচ্ছে আপনার মেরুন কালারের উপরে, ফোর বাটন আপ করা। এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক লাভার যারা আছেন, ডিজাইনটা ভালো লাগলে দ্রুত ক্রমে স্ক্রিনশট নেবেন। ব্ল্যাকের ডিজাইনটা ক্লিয়ার হচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? খুবই সুন্দর হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, হচ্ছে স্লিভের পোর্শনটা। হ্যাঁ, ডিজাইনটা ভালো লাগলে দ্রুত ক্রমে স্ক্রিনশট নেবেন। খুবই সুন্দর সুন্দর পঞ্চ চলে আসছে। হ্যাঁ, তা আমি একটা একটা করে দেখাচ্ছি। এই হচ্ছে পঞ্চর প্রথম ডিজাইনটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন আর নিউ, একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন। বন্ধুরা, উইলের যে প্রোডাক্টগুলো প্রত্যেক বছর আপনারা পাচ্ছেন, এগুলো ঘুরিয়ে ফিরিয়ে একই জিনিস, জাস্ট হচ্ছে ডিজাইনটা কখনো কখনো চেঞ্জ হচ্ছে, নিউ ভাবে আসতেছে। বন্ধুরা, এরপরে কালারটা থাকতেছে জলপাই কালারের উপরে হোয়াইটের কমিউনিকেশন করা, জলপাই কালারের উপরে হোয়াইটের কমিউনিকেশন করা, খুবই সুন্দর। এটা হচ্ছে নেক পোর্শনটা, দেখছেন ডিজাইনটা কত সুন্দর করে এই পঞ্চটা তৈরি করেছে। এটা হচ্ছে স্লিভটা, একদম নেক পোর্শন থেকে ডিজাইন করে স্লিভ এখানে, আর নিচে এভাবে টার্সেল করে দেওয়া আছে, খুবই সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। যারা এই ধরনের কালেকশনগুলো পছন্দ করেন তারা দ্রুতক্রমে স্ক্রিনশট নেবেন। কালারটা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড, ম্যাটেরিয়ালসটাও খুবই আরামদায়ক, উইলের মধ্যে খুবই সফট একটা will. Back সাইডের ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা। এরপরে যে কালেকশনটা দেখাবো বন্ধুরা, অ্যাশ কালারের মধ্যে মেরুন কালারের একটা কমিউনিকেশন, খুবই সুন্দর নেকের ডিজাইনটা। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই ফ্যাশনেবল, খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন। যার ভালো লাগবে দ্রুত ক্রমে স্ক্রিনশট নিতে হবে। খুবই সুন্দর হোয়াইটের মধ্যে নেভি ব্লু কালারের এই ডিজাইনটা, ব্যাক সাইডটা, আর এই হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটার ডিজাইনটা ওগুলোর ডিজাইনের থেকে একটু ডিফারেন্স আছে। হ্যাঁ, ওয়ান সাইজ নাম্বার অবশ্যই আপনারা মনে করে পাঠিয়ে দিতে হবে। সাইজ থাকতেছে M, L, XL, double XL। এই পঞ্চগুলো পরা খুবই ইজি এবং দেখতেও খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো লাগবে। এই হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডের ডিজাইন এবং ফ্রন্ট সাইডের ডিজাইন একই থাকতেছে। এটা হলো পঞ্চ শেষ কালারটা, আশা করবো ভালো লাগবে। এখানে দেখেন কতগুলো হুডি, হ্যাঁ, অনেকগুলো কালার। আশা করবো একদম একটা একটা করে দেখানো পর্যন্ত আমার সাথে থাকবেন। চলেন দেখি। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে হুডিটা দেখাচ্ছি। দেখেন কত কিউট একটা ডল আর্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, আর এটা হচ্ছে নেকের পোর্শনটা, নেকের পোর্শনটা কিন্তু এরকম থাকবে, ঠিক আছে। এখানে টুপি দেওয়া আছে, টুপির মধ্যেও খুবই সুন্দর করে দেখেন, খুবই সুন্দর করে ডল আর্ট করা, খুবই সুন্দর ক্যাপটা, ক্যাপের ডিজাইনটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর। দ্রুত ক্রমে স্ক্রিনশট নেবেন। সাইজ থাকতেছে M, L, XL, double XL। খুবই সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে, এটা এই জায়গায় হচ্ছে পকেট, মিডল পয়েন্ট এভাবে ফোল্ডিং করা পকেট আছে, সাথে খুবই সুন্দর করে পিসের একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। আর এখানে টুপির পাশে এভাবে টার্সেল করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই যে হুডির টুপিটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা এই হুডির প্লেন থাকতেছে, সামনে এই ডিজাইনটা থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হলো মিডল পয়েন্টটা, প্রতিটি ডিজাইনই খুবই সুন্দর। আর এটা হলো পকেট, হ্যাঁ, দুই সাইডে পকেট থাকতেছে এরকম, দুই সাইডে এভাবে পকেট থাকতেছে। মিডল পয়েন্টে খুবই সুন্দর করে কার্টুন আর্ট করে দেওয়া আছে। টিনেজ মেয়ে থেকে অ্যাডাল্ট মেয়ে পর্যন্ত সবাই ব্যবহার করতে পারেন। যেটা ভালো লাগবে দ্রুত ক্রমে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে জিপার সিস্টেম, যদিও আর জিপার সিস্টেম নেই, এটা একটাই আছে। অফলাইনে আলহামদুলিল্লাহ এগুলো সেল হয়ে গিয়েছে। এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর করে এভাবে কার্টুন আর্ট করে দেওয়া আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত ক্রমে স্ক্রিনশট নিতে হবে। টুপির মধ্যে এভাবে খুবই সুন্দর করে কার্টুন আর্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর। এ হলো ব্যাক সাইডটা, প্লেন থাকতেছে। এক একটা ডিজাইন বন্ধুরা এক এক রকম আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত ক্রমে স্ক্রিনশট নেবেন। এটাও খুবই সুন্দর লেমন কালারের মধ্যে, আশা করবো কালারটা বোঝা যাচ্ছে। খুবই সুন্দর ডিজাইনটা, খুবই পিটি একটা ডল আর্ট করা। দুই সাইডে পকেট থাকতেছে, দুই সাইডে এভাবে পকেট থাকতেছে। এটার টুপির মধ্যে খুবই সুন্দর করে এভাবে ডিজাইন আছে, খুবই সুন্দর করে এভাবে ডিজাইন করা, খুবই সুন্দর একটা কালার। এই কালারটা যার ভালো লাগবে এটাও দেখে শুনে বুঝে স্ক্রিনশট নেবেন। এটারও মাথার মধ্যে খুবই সুন্দর একটা ডল আর্ট করে দেওয়া হয়েছে। এই যে ব্যাক সাইডটা খুবই সুন্দর, কালারটাও খুবই পিটি একটা কালার। আশা করবো এই কালারটা আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর। আর এটার মাথার মধ্যে প্লেন থাকতেছে এবং ব্যাক সাইডটাও প্লেন থাকতেছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে দ্রুত ক্রমে স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, আমি একদম কাছে এনে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর পিটি একটা কালার। ব্ল্যাক প্রথম একটা দেখিয়েছিলাম, সেটার মাথার মধ্যে কিন্তু কার্টুন ছিল, এটার মাথার মধ্যে কার্টুন নেই, এটা প্লেন সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এরকম থাকতেছে। ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর, দুই সাইডে পকেট থাকতেছে। স্লিভের ডিজাইনটা ব্ল্যাক এবং হোয়াইটের কমিউনিকেশন করা। এই হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর। যার ভালো লাগবে দ্রুত ক্রমে স্ক্রিনশট নিতে হবে। খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, এটার মাথার সাইডটা এরকম ক্যাট আর্ট করা, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর, খুবই প্রিটি কালার। এই কালারটা যার ভালো লাগবে এটা দ্রুত ক্রমে স্ক্রিনশট নেবেন। ব্যাক সাইডটা প্লেন থাকতেছে এবং ফ্রন্ট সাইডটার মধ্যে খুবই সুন্দর করে পিঠের একটা কার্টুন আর্ট করা আছে। তো বন্ধুরা, এই তো আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ হলো। উইন্টারের কালেকশনের ভিডিও আমরা আর হয়তো এর ভিতরে দেখাতে পারবো না, যে কয়েকটা কালেকশন আসবে আমরা ছবি দিয়ে দিব। আশা করবো আপনারা আমাদের পেজ থেকে আপনাদের পছন্দের প্রত্যেকটি উইন্টারের কালেকশনের ছবি সংগ্রহ করে আমাদের পেজে ইনবক্স করে দেবেন, সাথে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন। আর আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।